কোন চিকনের কাজ করেছে এর আগে বা কনস্ট্রাকশনে কাজ করেছে এর আগে এমন দুজন লোক প্রয়োজন ক্লান্তান কোতাবারুতে। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিন্তু যোগাযোগ করবেন। এর আগেও আমরা যে কাজ দিয়ে নর্মালি আমরা খুব কমই ভিডিও করে থাকি, কেননা কাজের ভিডিওটি আজকে আপলোড করলে আজকে হচ্ছে যে আঠাশ তারিখ, আঠাশ সেপ্টেম্বর, এবং কি এক মাস দু মাস পরে কিন্তু অনেকে যোগাযোগ করতেছে যে আপনারা বিজ্ঞাপন দিয়েছেন কাজ নাই কেন। নর্মালি কাজের বিজ্ঞাপনটি আমরা সকালে আপলোড করলে বিকেলের মধ্যে কিন্তু লোক ম্যানেজ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে সমস্ত প্রবাসী ভাইরা বিশেষ করে ক্লান্তান প্রদেশে রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন, আজকে জয়েন করতে পারবেন। আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করবে। আপনার বেসিক পড়তেছে আঠারোশো রিঙ্গিত এবং আপনার ওটি রয়েছে সেখানে যে দেড় গুণ, যেটা কিনা নিয়মের মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাইয়েরা আগে থেকে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেছেন, আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর অন্যান্য সেক্টরে আপাতত কোথাও কাজ যে সন্ধান পাচ্ছে না, অনেকে যোগাযোগ করতেছে কাজ নিয়ে। যদি আমরা কাজের সন্ধান পাই ইনশাল্লাহ আমরা সরাসরি আপনাদেরকে যে আমাদের প্রবাস টিভি যে ফেসবুক পেজ অথবা ইউটিউব আমরা যে পোস্ট করবো, আপনি ওইখান থেকে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে কোনো প্রকার মধ্যভোগী বা অন্য কোনো দালাল সিন্ডিকেট নেই, কারোর কাছ থেকে টাকা দিয়ে কিন্তু কাজে ঢুকতে হবে না, এমন সিস্টেম নেই। আপনি সরাসরি যোগাযোগ করে যে যেতে পারেন, কাজ করতে পারেন। আর আজকের ভিডিওটি অবশ্যই লক্ষ্য রাখবেন যে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তার পাশাপাশি আরেকটি তথ্য দিয়ে রাখতেছে, যে সমস্ত ভাই বন্ধুগণ দেখে যাবেন আপনারা যে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বা টিকিট প্রসঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট পেপার ডকুমেন্টের সহায়তা করবো এবং কি সর্বোচ্চ কম দামে টিকিট দিয়ে আপনাদেরকে দেশে পাঠানোর প্রক্রিয়া করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।